গত এপ্রিল ভোট গ্রহণ শেষ হয়েছে রানাঘাট লোকসভা কেন্দ্রে ইতিমধ্যেই জনতা জনার্দনের রায় প্রার্থীদের ভাগ্য স্ট্রং রুমে করা নিরাপত্তায় বন্দি রয়েছে এবং তারই মধ্যে যে সমস্ত রাজনৈতিক দলগুলি তাদের প্রার্থীদেরকে এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বী হিসেবে দাঁড় করিয়েছিলেন তাদেরও বিভিন্ন ক্ষেত্রে কার্যক্রমের কাজ মিটেছে তবে এবার নিজেদের প্রার্থীর নাম ভোট মৃত্যুতেই দেয়াল লিখনগুলি মুছতে এবং যে সমস্ত ফ্লেক্স ব্যানার লাগানো হয়েছিল সেগুলি খুলতে শুরু করলেন সিপিআইএম কর্মী সমর্থকেরা তারা জানান অলোকেশ দাস তাদের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তবে ভোট মিটতে তাদের একটি সামাজিক কর্মসূচি যে সমস্ত জায়গায় ফ্লেক্স কার্টুন এবং ব্যানার লাগানো হয়েছিল সেগুলিকে খুলে ফেলা তার কারণ ভোট মিটে গেছে সাধারণ মানুষের সুবিধার্থে তাই এই সমস্ত কাজ করে তারা তাদের নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করছেন আমাদের একটা সামাজিক দায়বদ্ধতা বলে আমরা মনে করি আমরা নির্বাচনের পূর্বে সমস্ত জায়গায় আমাদের প্রার্থীর পরিচিতি প্রার্থীকে ভোট দেওয়ার আবেদন জানিয়ে দেয়ার লেখা ফ্লেক্স পেস্টুন দলীয় পতাকা আমরা রাস্তায় টাঙিয়েছিলাম আমরা যেরকম যে কোনো মঞ্চে দাঁড়িয়ে বক্তৃতা করে আমরা বলি যে আমরা সামাজিক দায়বদ্ধতাকে কখনোই অস্বীকার করতে পারি না সেই জায়গায় দাঁড়িয়ে আজকেও আমরা সেই সামাজিক দায়বদ্ধতার কথা মাথায় রেখেই সমাজকে তার পুরনো মেজাজে ফিরিয়ে দেওয়ার জন্যই আমাদের এই উদ্যোগ যেখানে যত ফ্ল্যাগ ফেস্টুন আছে আমরা খুলে ফেলেছি এখন চলছে আমাদের দেয়াল পোছার কাজ যেখানে যত দেয়াল আমরা লিখেছিলাম নির্বাচনকে কেন্দ্র করে সেই দেয়াল আমরা চুনের গোলা করে আবার পূর্বের অবস্থায় ফিরিয়ে দিচ্ছি আমাদের আবেদন অন্যান্য রাজনৈতিক দলও যেন এই কাজে সামিল হয় রানাঘাটকে তার পুরনো রানাঘাটের স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনুক দৃশ্য দূষণ রোধক কী নাম আমার নাম প্রবীর বোস তিন নম্বর শাখা চার নম্বর ওয়ার্ড আমাদের বামপন্থী রাজনৈতিক দলে আমি এখানকার দায়িত্বপ্রাপ্ত একজন